আজকে নিজের বানানো এই মুখরোচক জলখাবারটি খেয়ে যাকে বলে পুরো ফিদা হয়ে গেছি। আর এই খাবারটা বানানোর জন্য খুবই সামান্য কিছু উপকরণ লাগছে। মূলত যেটা লাগছে সেটা হচ্ছে এরকম এক বাটি পরিমাণ আটা, আর লাগছে দুটো সেদ্ধ আলু। ব্যাস, এই দুটো মেন উপকরণ থাকলেই কিন্তু একদম চুটকি বাজিয়ে এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারো। আর সত্যি এত দুর্দান্ত স্বাদ যে দোকান থেকে, মানে গেস্ট আসলে দোকান থেকে মোগলাই, এগরোল বা চপ, বেগুনি, কাটলেট ইত্যাদি আনার কোনো প্রয়োজনই নেই। ব্যাস, এইটুকু দিয়েই তোমরা কিন্তু বানিয়ে নিতে পারো এই মুখরোচক রেসিপিটা। তো সবার আগে দেখো আমি প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে তার মধ্যে সামান্য একটু গোটা জিরে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম রসুন কুচি, একটু বেশি পরিমাণে রসুন কুচিটা দিয়েছি। তো এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু মিহি করে কুচি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে কিন্তু লঙ্কা, মানে এটা একটু ঝাল হবে, বেশ একটু ঝাল ঝাল হবে ব্যাপারটা। তারপরে এই পেঁয়াজ, লঙ্কা আর যা যা ইনগ্রেডিয়েন্টস দিলাম সেগুলোকে ভালো করে একটু ভেজে নেব তেলে, হালকা করে ভেজে নেব। তো মোটামুটি ভাজা হয়ে গেছে। এইবারে এর মধ্যে আমি দুটো আলুকে আগে থাকতে সেদ্ধ করে রেখেছিলাম, তো সেই আলু দুটোকে এরকমভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দেবো। তোমরা চাইলে এমনি হাত দিয়ে স্ম্যাশ করেও দিতে পারো, তবে গ্রেটার দিয়ে গ্রেট করে দিলে হয় কি, আলুর যে দানাগুলো একদম মানে কোনো দানা ভাব থাকে না আর কি, খুব ভালো করে আলুটা কিন্তু মিশে যায়। তো এরকমভাবে আমি দুটো আলুকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আর এই খাবারটার পরিমাণটা যতটা বাড়াবে সেই পরিমাণে কিন্তু তোমরা আলু আর আটা অ্যাড করবে। তো আজকের এই রেসিপিটা প্রথম থেকে শেষটা পুরোটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার ভিডিওটাতে একটা লাইক করতে একদম ভুলো না। আর নতুন যারা আজকে আমার চ্যানেলটা দেখছো তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে। আর এরপরে দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। আর এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো না, এমনি নর্মাল লঙ্কার গুঁড়ো, মানে কালারের জন্য আর কি। তারপরে দিয়ে দিলাম ধনের গুঁড়ো। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে ধনে পাতা কুচি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম লোতে রেখেছি এই সময়। সমস্ত উপকরণ দিয়ে দেওয়ার পরে এবারে খুব ভালো করে এই যে আলুর যে পুরটা তৈরি করছি এটা খুব ভালো করে মানে মিশিয়ে নিতে হবে। ঠিক যেমন আমরা আলুর চোখা বানাই, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ, শুকনো লঙ্কা টঙ্কা দিয়ে আলু সেদ্ধটাকে ভেজে নিই একটু, সেই রকমভাবেই কিন্তু এটা করতে হবে।
আর এর মধ্যে যে উপকরণগুলো আমি দিলাম সেগুলো কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতন আরও বেশ কিছু জিনিস এর মধ্যে অ্যাড করতে পারো, তাহলে এটা আরও অনেক বেশি টেস্টি হবে। তো আমি একদম বেসিক কিছু যেগুলো সব সময় আমাদের হাতের কাছে থাকে সেইগুলো দিয়েই কিন্তু আমি এটা বানাবো। আর গেস্টকে আপ্যায়ন করার জন্য এই রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি। তো এদিকে আলুর পুরটা একদম তৈরি হয়ে গেছে। এবারে একটা পাত্রের মধ্যে আমি এটাকে নামিয়ে রাখবো যাতে এটা ঠান্ডা হয়ে যায় একটু। তো এরকম একটা বেশ বড় পাত্রই লাগবে, কারণ কি এর মধ্যে এরপরে কিন্তু আটা যোগ করতে হবে। তো পুরটা নামিয়ে রেখেছি, কিছুক্ষণ পরে এটা কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে। হালকা গরম একটু আছে, হালকা গরম থাকলে ভালো হবে, মানে একদম পুরো ঠান্ডা না হয়ে হালকা হালকা গরম থাকলে কিন্তু এটা ভালো হবে মাখার পক্ষে। এবারে এর মধ্যে দেখো আমি এক বাটি পরিমাণ আটা নিয়েছিলাম, গমের আটা, নর্মালি যে রুটি খাই আমরা সেই আটা। তো সেই আটাটা কিন্তু আমি পুরোটা দেইনি, পুরোটা আমার লাগেনি। আমি এখানে অর্ধেকটা পরিমাণ আটা দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব আলুর সঙ্গে, মানে একটা ডোয়ের মতন বানিয়ে নেব, যেমন করে আমরা আটা মাখি রুটি করার জন্য বা ময়দা মাখি, ঠিক সেই রকমভাবে এটাকে কিন্তু মেখে নিতে হবে। আর খুব বেশি নরম হবে না, এটা একটু টাইট টাইট হবে, একটু শক্ত হবে। তো এই যে দেখতেই পাচ্ছ এটা কিন্তু ডোটা মোটামুটি মাখা হয়ে গেছে। এবারে এর মধ্যে একটু ক্রিসপিনেস আনার জন্য, মানে এটা অনেক বেশি মুচমুচে হবে যেটা করলে, সেই জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। আর এখানে দেখতে পাচ্ছ কতটা আটা কিন্তু বেঁচে গেছে, প্রায় অর্ধেকটা পরিমাণ আটা বেঁচে গেছে। এবার এখানে আমি সুজি নিয়েছি পরিমাণ মতন, ওই ধরো ছোট চায়ের কাপের হাফ কাপ মতন সুজি নিয়েছি। এবার সুজিটা দিয়ে দিলাম ওপর থেকে, দিয়ে এবার সুজিটার সঙ্গেও এই ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। এবার তোমরা হয়তো প্রশ্ন করতে পারো যে সুজি আর আটা একসঙ্গে কেন দিলাম না, কারণ কি সুজির পরিমাণটা ব্যালেন্স করার জন্য, মানে কতটা সুজি লাগবে সেটা বোঝার জন্য আগে আমি আটা দিয়ে এটা মেখে নিয়েছি। তারপরে আমার যেটুকু পরিমাণ সুজি লাগবে সেটুকু পরিমাণে কিন্তু আমি সুজি এর মধ্যে অ্যাড করেছি। আর একবারে দিলে সেটা বোঝা যেত না, বেশি কম হয়ে যেত। সুজির পরিমাণটা পরিমাণে কমই দিয়েছি আটার তুলনায়। তো এবারে ডোটা কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়েছে। আর এটা বানানোর জন্য কোনো তেল কিন্তু ব্যবহার করিনি, কারণ অলরেডি আলুর যে পুরটা সেটা তেল দিয়েই আমি বানিয়েছি, তেল দিয়েই ভেজেছি যেহেতু। তো এবারে এই ডোটা থেকে এরকমভাবে অল্প অল্প পরিমাণ আমি লেচি কেটে নিচ্ছি, নিয়ে এরকম পাতলা পাতলা করে, যেমন করে আলুর চপ বানায় সেরকমভাবে আলুর চপের যে পুরটা তৈরি হয় সেরকমভাবে এটা করে নিলাম। প্রত্যেকটা আমি এই রকম গোল গোল করে বানিয়ে নেব। তোমরা চাইলে একটু মোটাও করতে পারো, অসুবিধের কিছু নেই, বা অন্যরকম শেপ দিয়েও করতে পারো।
এবারে চপ বানানোর জন্য একটা ব্যাটারের প্রয়োজন হয়, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু কোনো ব্যাটারের প্রয়োজন হবে না, এইটাই সরাসরি আমরা ভেজে নেব। তো সবগুলো তৈরি করা হয়ে গেছে। এটা কিন্তু দুর্দান্ত টিফিনও হতে পারে, যেহেতু এটা আটা আর সুজি দিয়ে বানানো হয়েছে, সেই জন্য পেট ভরার পক্ষেও একদম যথেষ্ট একটা জলখাবার। আর সন্ধেবেলার মুখ চালানোর জন্যেও কিন্তু এটা দারুণ একটা জলখাবার। তো এদিকে আমি সাদা তেল গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে একটা একটা করে এই যে রেসিপিগুলো বানিয়েছি সেগুলো একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে লো ফ্লেমে উল্টে পাল্টে নিয়ে এটাকে লাল লাল করে ভেজে নিলেই আজকের এই সুন্দর নাস্তাটা একদম তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ একটার পর একটা আমি কিন্তু ভেজে তুলে নিয়েছি। আর আমি অবশ্যই কিন্তু এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবে। আর একটা কিউট দেখে হার্ট শেপের নাস্তাও বানিয়েছি, এটা আমার মেয়ে বানিয়ে দিয়েছে। তো এটাও ভেজে ফেলেছি, দারুণ হয়েছিল খেতে। আর নিজেই খেয়েছি, নিজেই বলছি দুর্দান্ত হয়েছিল, মনে হয় বারবার বানানো যায় এই একটা রেসিপি। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগলো। সকলকে ধন্যবাদ।